আদম ভাবী ব্যক্তি দ্বিতীয়বার আসা খ্রীষ্টকে সম্বোধিত করে। তাহলে আদমের স্ত্রী হবা কাকে সম্বোধিত করে? স্বাভাবিকভাবেই হবা দ্বিতীয়বার আসা খ্রীষ্ট আদম এর স্ত্রীকে সম্বোধিত করে। তাহলে হবা কি ভূমিকা পালন করবে? পরে আদম আপন স্ত্রীর নাম হবা জীবিত রাখিলেন, কেননা তিনি জীবিত সকলের মাতা হইলেন। একমাত্র ঈশ্বর জীবন দিতে পারেন এবং হবা নামের অর্থ হল জীবিত, অন্য কথায় জীবন। এর কারণ হবা দ্বারা মনুষ্যজাতি অনন্ত জীবন পাবে, যিনি শেষ দিনে প্রকট হবেন। খ্রীষ্ট আন্‌সাংহোং আমাদের শিক্ষা দিয়েছেন যে শেষ হবা, যিনি এই পবিত্র আত্মার যুগে খ্রীষ্টের স্ত্রী হিসাবে প্রকট হয়েছেন, তিনি মাতা ঈশ্বরকে সম্বোধিত করে। ষষ্ঠ দিনে ঈশ্বর গৃহপালিত পশু ও সব জন্তুদের সৃষ্টি করেছিলেন আর সবকিছুর শেষে আদম ও হবাকে সৃষ্টি করেছিলেন। বাইবেল বলে যে আদম হল ভাবী ব্যক্তির যিশু প্রতিরূপ। এটা আরও বলে যে প্রথম আদম মৃত্তিকা হইতে এবং শেষ আদম স্বর্গ হইতে। প্রকাশিত বাক্য 22:17 পদে শেষ আদম ও হবাকে আত্মা ও কন্যা বলা হয়েছে। খ্রীষ্ট আন্‌সাংহোং আমাদের শিক্ষা দিয়েছেন যে আদম ও হবা, যারা বিশ্রামদিনের ঠিক আগে সৃষ্টি হয়েছিল এবং সমস্ত পশুদের উপর শাসন করার অধিকার পেয়েছিল, সেটা আত্মা ও কন্যার বিষয়ে ভবিষ্যদ্বাণী হিসাবে কাজ করে। আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক, আইসো। আর যে পিপাসিত সে আইসুক। যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবনজল গ্রহণ করুক। উপরের ভবিষ্যদ্বাণী দ্বারা দেখানো হয়েছে যে যিশুই দ্বিতীয় আদম, যিনি 1900 বছর আগে এসেছিলেন এবং তিনি শেষ দিনে আবার মনুষ্যরূপে এসে সমস্ত জন্তুদের, অইহুদীদের পরিচালনা করবেন। খ্রীষ্ট আন্‌সাংহোং আমাদের শিক্ষা দিয়েছেন যে বিশ্বাসীরা যারা উদ্ধার পাবে তারা হল জন্তু, এবং আত্মা ও কন্যা যারা হলেন উদ্ধারকর্তা তারা হলেন আদম ও হবা। অন্য কথায়, শেষ হবা হলেন স্বর্গীয় মাতা, যিনি হলেন আমাদের উদ্ধারকর্তা।
ঈশ্বর শেষ সময়ে জীবন্ত প্রাণী, গবাদি পশু, বন্য পশু এবং আদম ও হবাকে সৃষ্টি করেছিলেন। আদম হল ভাবী ব্যক্তির প্রতিরূপ। শেষ আদম ও হবা আত্মা ও কন্যাকে সম্বোধিত করে। শেষ দিনে আত্মা ও কন্যা প্রকট হবেন এবং সমস্ত পশুদের, অইহুদীদের পরিচালনা করবেন। দয়া করে আত্মা ও কন্যা আদম ও হবার কাছ থেকে জীবন জল গ্রহণ করুন, যারা পবিত্র আত্মার শেষ যুগে প্রকট হয়েছেন, এবং অনন্ত জীবনের আশীর্বাদ উপভোগ করুন।